আপনারা জানেন, ৭০ বছরের পুরানো ওয়াকফ বিলটি নতুন করে পাস হয়েছে ২০২৫-এর এপ্রিল মাসে। আজ আপনাদের সঙ্গে আলোচনা করব ওয়াকফ সংশোধনী বিলটিতে কি কি নতুন পরিবর্তন এসেছে। যে ১০টি নতুন পরিবর্তন এসেছে এই সংশোধনী বিলটিতে, সেই পরিবর্তনগুলি হলো, যেই লোকেরা ধর্ম পরিবর্তন করে সম্প্রতি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং যাদের ৫ বছর পূর্ণ হয়নি, তাদের ওয়াকফ বোর্ডের সম্পত্তি দান করা যাবে না। যে কোনো ব্যক্তি কেবল সেই জমি দান করতে পারবেন যা তাদের নামে রেজিস্টার করা রয়েছে। মহিলাদেরও এখন ওয়াকফের জমিতে উত্তরাধিকার স্বীকৃতি দেওয়া হবে। ওয়াকফ দেওয়া জমির পুরো বিবরণ এখন অনলাইন পোর্টালে ৬ মাসের মধ্যে আপলোড করতে হবে। যেসব সরকারি সম্পত্তির ওপর ওয়াকফ নিজের অধিকার দাবি করে, সেই সরকারি সম্পত্তিতে ওয়াকফের অধিকার নেই। কেন্দ্রীয় ওয়াকফ পরিষদে দুজন মুসলিম ব্যক্তি এবং দুজন মুসলিম মহিলাকেও এখন স্থান দেওয়া হবে। সরকার এই দুটি মুসলিম সম্প্রদায়ের জন্য আলাদা আলাদা WakfBoard গঠনের প্রস্তাব এই আইনে যোগ করেছে। ওয়াকফ ট্রাইব্যুনালের পক্ষে বা বিপক্ষে ৯০ দিনে সিভিল কোর্ট, রেভিনিউ কোর্ট এবং হাইকোর্টে আবেদন করার অধিকার থাকবে। কেন্দ্রীয় বা রাজ্য সরকারগুলির কাছে ওয়াকফ বোর্ডে খাতা অনুমোদন করার অধিকার থাকবে। WakfBoard সরকারকে কোনো তথ্য দেওয়া থেকে এখন আর অস্বীকার করতে পারবে না। আপনাদের যদি এই নিউজটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন। আরও যদি আপনারা এরকম টাইপের নিউজ পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।